তোমরা কেমন আছো? আমিও আছি মোটামুটি। তো হচ্ছে আজকে রান্না হবে খুব কম আইটেম, কারণ আমার ডিউটি আছে। ভাত হয়ে গেছে, এদিকে হচ্ছে কাতল মাছের ঝোল হচ্ছে আলু আর মুখি কচু দিয়ে, আর করব করলা ভাজা। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু, সকালের মেনু সব একসঙ্গে, কেননা সময় মেনটেন করা যাবে না, সেই জন্য সকাল সকালে রান্না করে রেখে ডিউটিতে যাব। এখন করলা ভাজবো, করলা ভাজলে আমার রান্না কমপ্লিট, মাছের ঝোল হয়ে গেল। আর অন্যান্য মাছ এনেছে, সময় নেই, সব ফ্রিজে ভরা থাকলো, আগামী দিন দেখা যাবে। কারণ আজকে ভ্যাকসিন ডেট আছে, খুব তাড়াতাড়ি যেতে হবে ডিউটিতে, সেই জন্য শর্টকাটে রান্না সব আজকে অল্প অল্প আইটেম। যে আমার দেখো ঝোলের তেল দিয়ে দিলাম, একটু হচ্ছে আমি হচ্ছে জিরে ফোড়ন দিব, কেননা ভালো লাগে করলাতে জিরে ফোড়নটা, জিরের গন্ধটা আমার আবার করলাতে খুব ভালো লাগে। কার কেমন লাগে জানি না, আমার কিন্তু খুব ভালো লাগে। আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব চারটা লঙ্কা চিড়ে দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, আমি একটু পেঁয়াজ দিয়ে করবো সেই জন্য। নিরামিষ চললো অনেকদিন, ছেলেরা তো ভাত খাওয়াই বন্ধ করে দিয়েছে। আমার আবার ছেলে নিয়ে গিয়ে আছে, ধরলে পরেই একটু হাত না ধুলে ভালো লাগে না।
পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আমি ঢেকে দেবো। আর এদিকে হচ্ছে কিছুটা বাসন, ওই গ্যাসটাতে ভাত হয়েছে, ওই উনুনটা, আর ভাতের ফ্যান গরুকে দিয়ে আসলাম, সেটা হচ্ছে এখন মাজবো। আর এদিকে ভাজাটা হোক। আমার বাসন মাজা হয়ে গেল। এখন একটু ঢাকাটা উঠিয়ে দেখি করলার অবস্থা কেমন, সেদ্ধ হলো কিনা। আমি আবার কড়া ভাজা করলা পছন্দ করি না, কেউ পছন্দ করে না আমাদের বাড়িতে কড়া ভাজা। ভাজাটা হবে নরম, ভাত দিয়ে যেন মেখে খাওয়া যায় এরকম। আর ওই কড়া ভাজাতে কোনো উপকারিতা নেই করলার। করলার যেটা উপকারিতা সেটা নরম ভাজা কিংবা ভাতে সেদ্ধ, মাছের ঝোলে, যে যেমন খায়, শুক্তা, সেগুলোতেই আর কি। কড়া ভাজা আমাদের মুখের স্বাদে খাই। হয়নি, আর একটু ঢেকে দিতে হবে। করলা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর নরম, তেলও ছেড়ে দিয়েছে। এটা ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে মেখে।